এক নম্বর কাউন্টারে আমাদের দলীয় কর্মীরা বসে আছে, সেখানে আপনাদের নাম নথিভুক্ত করুন এবং আপনারা চিকিৎসা করান।
মাইনরিটি সেলের জেলার সভাপতি আবুল কাউসার মহাশয়, তিনি খুব ভালো উদ্যোগ নিয়েছেন গরিব মেহনতি মানুষদের যে এই পরিষেবা, স্বাস্থ্য চিকিৎসা ব্যবস্থা, তারপরে চক্ষুদা চক্ষু চক্ষু পরীক্ষা, তাদের চশমার ব্যবস্থা করে দিয়েছেন।
মনে রাখবেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে অভিষেক ব্যানার্জির স্বপ্নের প্রকল্প সেবাশ্রয়কে পাথেয় করে আঠাশ নম্বর ওয়ার্ডের পৌর সদস্য ও মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু শাখার সভাপতি বিশিষ্ট শিক্ষক আবুল কাউসার মহাশয়ের এই মহতি উদ্যোগকে সার্থক করতে আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করি।
এটা খুবই ভালো প্রোগ্রাম। জেলার একটা মুর্শিদাবাদ জেলায় নজির সৃষ্টি করবে মাইনরিটির তরফ থেকে। তিনি আঠাশ নম্বরের কাউন্সিলর এবং শিক্ষক, খুব ভদ্র এবং মানুষের সঙ্গে যে পরিষেবা দেন, সুস্থ সামাজিকভাবে সমস্ত প্রকল্পে তিনি হাজির থাকেন। অভিষেক ব্যানার্জির সৈনিক হিসাবে, মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে তিনি মুর্শিদাবাদ জেলার সামনের সারি উন্নয়নকে তিনি ত্বরান্বিত করবেন, এই আশা রেখে আমরা আজকের যে প্রোগ্রাম খুব সাধুবাদ জানাই আমরা মাইনরিটি সেলের পক্ষ থেকে।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বহরমপুর পৌরসভার বর্ষিয়ান পৌর সদস্য, চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌর সদস্য এবং বহরমপুর পৌরসভার কনজারভেন্সি চেয়ারম্যান মাননীয় জয়ন্ত প্রামাণিক মহাশয়।
আমার সঙ্গে ভাই কালাম পঞ্চাশ ভাই কালাম ভাই তিনিও এসছেন, আমাদের ব্লক সভাপতি মিনাজউদ্দিন আহমেদ তিনিও আমার সঙ্গে এসছেন। আমরা এই উদ্যোগে বেলডাঙ্গা টু শক্তিপুর থেকে এসেছি।
আজকে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে যারা চিকিৎসা করাতে চান তাদেরকে আমরা অনুরোধ করব।
আমার নাম হয়েছে সাহেবজান শেখ, মাইনরিটি সেলের জেলার সাধারণ সম্পাদক।
এই উদ্যোগটা হচ্ছে আমাদের কাউন্সিলর আঠাশ নম্বরের ভাই কাউসার বলল যে এই উদ্যোগটা আপনারা জানেন যে এটা মানে আমাদের গভর্নমেন্ট এত স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করেছে, বিভিন্ন ব্লকে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে, বিভিন্ন ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র তৈরি করেছে। আমাদের এখানে আঠাশ নম্বর ওয়ার্ডেও একটা স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র আছে, যেটা আমার ভাই কাউসারের নেতৃত্বে এটা তৈরি হয়েছে। মানে গভর্নমেন্টের বিভিন্ন দেওয়া প্রোগ্রামের মধ্যে এটাও একটা প্রোগ্রাম, যেটা আমার ভাই কাউসার এই প্রোগ্রামটা নিয়েছে। অনেক ওয়ার্ডে হয়, কিন্তু আজকে আঠাশ নম্বর ওয়ার্ডে একটা বিশাল আকারে আজকে একটা প্রোগ্রাম হচ্ছে। বিভিন্ন সেক্টর থেকে ডাক্তারবাবুদেরকে নিয়ে এসে এখানে মেডিকেল টেস্ট বিনা পয়সায় সব কিছু, ডাক্তার দেখানো থেকে তার মেডিকেল টেস্ট সব রকম বিনা পয়সায়, এবং পথ্যও দেওয়া, ওষুধও দেওয়া হবে এখানে। এবং যাদের চোখের কোনো সমস্যা, যদি কোনো ছানি অপারেশন করতে হয়, চল্লিশ ঊর্ধ্ব মানুষের ম্যাক্সিমাম ছানি পড়ে, তাদেরকেও বিনা পয়সায় ছানি অপারেশন করে চশমা পর্যন্ত তাদের দিয়ে দেওয়া, পাওয়ার টেস্ট করে চশমা পর্যন্ত দিয়ে দেওয়া হবে এই আঠাশ নম্বর ওয়ার্ড থেকে। এটা একটা আমাদের এই আঠাশ নম্বর ওয়ার্ডটা দুটো সম্প্রদায়ের মানুষ বসবাস করে, একটা গরিব সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ম্যাক্সিমাম এখানে বসবাস করে। এবং ভাই আমার কাউসার খুব ভালো এই প্রোগ্রামটা নিয়েছে যে এই সমগ্র এলাকার মানুষ, বিশেষ করে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী, তারা কিন্তু প্রচুর উপকৃত হবে এই প্রোগ্রামটা। আমি সাধুবাদ জানাই কাউসারকে, এই প্রোগ্রামটা যাতে সুষ্ঠুভাবে সাফল্যমণ্ডিত হোক।
এই উদ্যোগ কেন?
একদম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় নেতা, যুব সমাজের আইকন মাননীয় অভিষেক ব্যানার্জির ভাবনা সেবাশ্রয়কে পাথেয় করে আমরা আজ আঠাশ নম্বর ওয়ার্ডের বহরমপুর পৌরসভার একটা ওয়ার্ড, যে ওয়ার্ডে বিভিন্ন রকম দারিদ্র্যসীমার নিচের লোক বসবাস করেন এবং তার সংলগ্ন ওয়ার্ডগুলোর ক্ষেত্রে সেটাকে মাথায় রেখে আমরা ছোট ছোট আমরা বিভিন্ন সময় ক্যাম্প করে থাকি, কিন্তু এবছর আমরা একটু বড় ক্যাম্প করেছি। সব রকমের ধরুন চোখ থেকে শুরু করে সুগার, থাইরয়েডের বিভিন্ন রকম সমস্যায় মানুষ জর্জরিত, তাদের সমস্যা সমাধানের জন্য অর্থোপেডিক থেকে শুরু করে জেনারেল সার্জন থেকে শুরু করে চাইল্ড স্পেশাল থেকে শুরু করে প্রত্যেকটা ডক্টরবাবু আমাদের এখানে থাকবেন এবং বিভিন্ন রকমের ফ্রি অর্থাৎ টেস্টগুলো আমাদের এই ক্যাম্প থেকে আজ করা হচ্ছে এবং মেডিসিনও ফ্রি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। ফলে বহরমপুর পৌরসভার সহযোগিতায় এবং আঠাশ নম্বর পৌরসভা আঠাশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকে এই ক্যাম্পটি করা হচ্ছে এবং আমাদের মাননীয় পৌরপিতা ওনার আসা কথা, উনি আসবেন এবং আঠাশ নম্বর ওয়ার্ডে অর্থাৎ আঠাশটি ওয়ার্ডের প্রত্যেকটা কাউন্সিলরকে যেমন বলা হয়েছে, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সিনিয়র কাউন্সিলর, আমাদের প্রত্যেকের অভিভাবক চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত প্রামাণিক মহাশয় থেকে শুরু করে আরও প্রত্যেকে আসছেন এবং মানুষজন অলরেডি শুরু করেছে। দেখবেন ট্রিটমেন্ট টেস্ট শুরু করা হয়েছে শুরু করা হয়েছে ডাক্তারবাবুরা বসেছেন, তাদের চোখের চোখের পরিষেবা শুরু পিছনে চলছে, সব রকম পরিষেবা আজ চলছে, অর্থাৎ ফুল চেক আপ অর্থাৎ একটা স্বাস্থ্য সচেতনতা শিবির আমরা ক্যাম্প করেছি আজকের দিনে। এই ক্যাম্পটা আজকে চলবে সারাদিন ব্যাপী।